চলে এলাম চলে এলাম খেতে। এই দেখো মাটির থালায়, মাটির প্লেটে, মাটির গ্লাসে, এই মাটির প্লেট নয় মাটির বাটি। যাই হোক, খেতে চলে এলাম। কী কী রান্না হচ্ছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, চলো। এখানে হচ্ছে চিকেন কষা, এখানে হচ্ছে তোমাদের চিংড়ি মাছের ফাঁপা দেখিয়েছিলাম, ওই চিংড়ি মাছের ফাঁপা এই দেখো। আর এখানে আছে কুচো চিংড়ির বড়া ধনে পাতা দিয়ে, আর এখানে আছে কুলের চাটনি টমেটো দিয়ে আর মিষ্টি আলু দিয়ে। ঠিক আছে, চলো এখন আমি খেতে আরম্ভ করবো। আর এখানে হচ্ছে, এখানে তো আছে গ্লাস, মাটির গ্লাস, জল আছে। চলো খাওয়া আরম্ভ করি। চাটনিটা এখানে রেখে দিলাম। এবার খাবো ভাত, শাক, এইটা খাই, চিংড়ি মাছ ফাঁপা। এবার চিকেন খাচ্ছি। হুম, Chicken leg piece.
তুমি আলু ভাজা খাচ্ছ, শুধু ভাত খাচ্ছ, খাই ফাই কিছু নেই।
মাংস ভালো হয়েছে রে?
দারুণ হয়েছে খেতে,
ঝাল খাই দেবো,
দারুণ হয়েছে। ভাত মুছে খাওয়া হয়ে গেল।
একটু ভাত দেবো,
বাবা রে না,
খাই দেবো, কুমড়ো পাতাটা খা।
হুম, দারুণ হয়েছে খেতে বন্ধুরা, দারুণ। সব কটা রান্না দারুণ হয়েছে। এত সুন্দর সুন্দর রান্না হলে আর কি লাগবে। দারুণ রান্না হয়েছে, অসাম। মাংসটাকে নিলাম ভাতের সঙ্গে নিয়ে নিয়ে হুম এই লেগ পিসটা শেষ। এবার এটা তো পুরোই দেখো ফিনিশ, পুরো থালা, পুরো মাটির থালা পুরো পরিষ্কার দেখতে পাচ্ছ। এবার আমি খাবো চাটনি, খাবো রাঙালু কুল টমেটো দিয়ে চাটনি, রাঙালু দারুণ কুল।
চলো টাটা, আমি চাটনিটা খেতে থাকি আর ব্লগটা আমি এখানেই শেষ করলাম, ঠিক আছে? হেভি লাগলো খেতে, মাটির থালাতে, মাটির বাটিতে, মাটির গ্লাসে দারুণ লাগলো খেতে। আর রান্নাগুলো একদম জাস্ট দারুণ হয়েছিল, সুপার খেতে হয়েছিল, সুপার একদম। যাই হোক চলো সবাইকে টাটা, তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you. আর অবশ্যই জানিও কেমন লাগলো এই খাবারের ভিডিওটা। একটু ভিডিওটা বড় হতে পারে, কিন্তু একটু ধৈর্য ধরে দেখো তোমরা, ঠিক আছে? টাটা, শুভ দুপুর।
কদম।